চলে যান আমি আপনাকে পরিচয় দিতে পারবো না না সুন্দরী না তুমি যতক্ষণ পর্যন্ত পরিচয় না দিবে ততক্ষণ পর্যন্ত তোমার হস্তে জলপান পান করবো না আর এখন থেকে আমি যাবো না এখন আমি কি করব ওনাকে যদি জল না দেই তাও যে আমার পাপ হবে এসে আমার ह ि시벌े시ी게라 द

I <trucks> don't